তোমার শীতলক্ষা আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলি আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভদায়িনী শান্তি তোমার চোখের আকাশে রোদ আমার চোখের উঠানে এসে পড়ে আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেলের সুপরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জুরি তোমার ভাটিয়াল আমার গম্ভীরা তোমার শাড়ি জারি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকুতি তোমার টাঙ্গাইল আমার ধনেখালি তোমার জামদানি আমার বালুচর এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন চলছে একই রূপনগরের হাতছানিতে আমরা এক বিনতে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখি রানাগোনা আমার দেবতার থানে তুমি বটের ছুরিতে বাঁধো আমি তোমার পীরের দরগায় জ্বালি আমার স্তত্রপাঠ পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোলের ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা নই আমরা পড়শি আর পড়শি তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মহবুব তুমি শ্যামলী আমাদের শত্রুও সেই এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের আবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ে গম্ভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো এই ভাষায় আমাদের আনন্দ আশ্চর্যের সাক্ষাৎকার কার সাধ্য অমৃত দীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দুধ আমরাই চিরন্তন কুশল সাধক